হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন, আগের দিন ব্লগে আমি বলেছিলাম যে আমরা ঘুরতে যাব। তো ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সব কিছু আজকে দেখাবো বন্ধুরা। সব থেকে সকালে দেখুন, একদম সকাল, এখন বাজে 6টা। 6টার সময় আমরা বেরিয়ে গেছি, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি। আর এই বৃষ্টিটা এখন তো টিপটিপ করে হচ্ছে, কিন্তু ভাবলাম যে চলো নর্মাল হয়তো হচ্ছে। তারপরে আমরা বেরোনোর পরে কি মারাত্মক যে বৃষ্টি, কি মারাত্মক বৃষ্টি, সেটা জাস্ট না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো তারপরে কোথায় পৌঁছালাম, কোথায় গেলাম সব কিছু বন্ধুরা দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে মিস করে যাবেন কোথায় কোথায় গেলাম, কি করলাম। আর সবথেকে বড় কথা, ঘুরতে যাওয়ার জায়গাটাও পুরো পৌঁছে যাব এবং দেখাবো আজকে। তো চলুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো বন্ধুরা একদম দেখুন 6টা 10-এ, অ্যাকচুয়ালি 6টার সময় আমরা নিচে চলে এসেছিলাম, 6টা 10-এ একদম গাড়ি স্টার্ট করেছি। তারপরে জাস্ট আমাদের গেট থেকে বেরোলাম। এই গেট থেকে বেরোতে গেলে তো ওই এদের যেটা আইডি কার্ড আছে, এমপ্লয়ি কার্ড, সেটা দিয়ে অ্যাকচুয়ালি পাঞ্চিং করে বেরোতে হয়। এরপরে সারা রাস্তা কম করে, মানে সারা রাস্তা মানে 2 থেকে 3 ঘন্টা কন্টিনিউ এরকম বৃষ্টি পেয়েছি, কন্টিনিউ। তো সবসময় তো বৃষ্টির ছবি তুলতে পারিনি, কেননা এতটাই ঝমঝম আওয়াজ হচ্ছিলো আর পুরো সাদা হয়ে জাস্ট দেখে বুঝতেই পাচ্ছেন কি মারাত্মক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে গাড়ি যেন চলে না এরকম মনে হচ্ছে। আর এত বৃষ্টি হলে না মানে খুব ভয় লাগে যে গাড়ি চলছে, সামনে সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, সব কিছু এরকম আর কি। গাড়ির ফোর্সটাও অ্যাকচুয়ালি, জলের ফোর্সটাও তো সামনের দিকে চলে আসে, সেই জন্য গাড়ি যেন এগোতে চায় না। অথচ দেখুন যখন আসানসোল দুর্গাপুরে এসেছি, এটা অ্যাকচুয়ালি অলরেডি দুর্গাপুর ডিভিসি মোড়ের দিকে চলে এসেছি, ওখানে কোনো বৃষ্টি নেই, কিছু নেই, একদম ফাঁকা। এখানে সকাল থেকে বৃষ্টিও হয়নি। ভাবুন ওদিকে, অথচ সারা রাস্তা প্রায় 2-3 ঘন্টা আমরা শুধু বৃষ্টি বৃষ্টি। তারপরে দেখুন এটা পিয়ালি কালী মন্দির বলে একটা জায়গা, জাস্ট এই হাইওয়েতেই পড়ে, মানে ডিবিসি এই দুর্গাপুরে। এখানে দেখুন আমি যেটা দেখাতে চাইছি, দূর থেকে একেবারে পাশে গিয়ে তো ছবি তোলা যায় না, এখানে একটা বিয়ে হচ্ছে, ওটা বর সেজে রয়েছে পিছনে। আর এই মন্দিরে অ্যাকচুয়ালি বিয়ে হয়, এটা নাকি খুব জাগ্রত একটা মন্দির, কালী ঠাকুরের মন্দির। তো ওখানে আমরা একটু নামলাম, একজনে একজনের সাথে অ্যাকচুয়ালি দেখা করার ছিল।
অ্যাকচুয়ালি আমাদের এক ফ্রেন্ডকে একটা জিনিস দেওয়ার ছিল, ওর বাড়ি দুর্গাপুরে। ও অ্যাকচুয়ালি আমাদের সাথে টাউনশিপেই থাকে, তো ও দুর্গাপুরে এখন আছে। তো ওকে দিয়ে জিনিসটা এবার আমরা বেরিয়ে এসেছি। আমরা অ্যাকচুয়ালি বাঁকুড়া বিষ্ণুপুর হয়ে ওখান থেকে গড়বেতা মেদিনীপুর হয়ে যাব অ্যাকচুয়ালি বন্ধুরা digha. তো বলেই দিলাম আপনাদের কাছে কোথায় যাচ্ছি, সেটা হচ্ছে digha. তো দেখুন এত সুন্দর রাস্তাটা, রাস্তার ভিউ মানে জাস্ট অসাম। এখানটায় দেখেই বুঝতে পারছেন চারিদিকে লাইন দিয়ে শাল গাছ, অ্যাকচুয়ালি সারি সারি শাল গাছ, আর মানে কি বলবো, মানে প্রচণ্ড সুন্দর রাস্তার ভিউটা। তো সেই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আর এই সময় অলরেডি তখন বাজে বলবো 1টা, আর আমরা সকাল 6:10-এ বেরিয়েছি। শুধু বৃষ্টির জন্য অত লেট হয়েছে আমাদের রাস্তায় আসতে। তো এবার দেখুন মোটামুটি বিষ্ণুপুরটা ক্রস করলে তখন 1:30 2টো বাজে। আমরা এই রয়্যাল ধাবা বলে একটা ধাবা ছিল, সেখানে অলরেডি খেয়ে নিলাম। তো আমি আমার বরমশাই তো ফুল একদম লাঞ্চ থালি নিয়েছিলাম, মানে চিকেন থালি, ওতে দুরকম সবজি থেকে ডাল থেকে শুরু করে সব কিছু ছিল, রসগোল্লা, চাটনি, আর একটা বাঁধাকপির তরকারি, মানে সবই ছিল। আর আমার ছেলে আবার এত সবজি থালি ফালি তো খেতে চায় না, ও খেয়েছিল কি বিরিয়ানি। ওর হচ্ছে বিরিয়ানি থালি, বিরিয়ানি থালি মানে শুধু বিরিয়ানি, ওতে একটা চিকেন ছিল আর ডিম ছিল, ওই যে চিকেনটা ও দেখাচ্ছে, আর একটা আলু ছিল। ওর তো এইসবই পছন্দ, ওর ভাত ডাল মাছ মাংস মানে জবরদস্তি খাওয়াতে হয়। তো যাই হোক, বাইরে ঘুরতে বেরিয়েছে, খাওয়া দাওয়া তো ওর চলবেই এইসব নিয়েই। তো দেখুন তারপরে ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে আসলাম। রাস্তায় আবার আরেক জায়গায় বললো ডাব খাবো, তো ডাবটা আমাকে গাড়িতে দিয়ে দিয়েছিল, আমি গাড়িতে ডাব খাচ্ছিলাম। খাওয়ার পরে আবার ভাবলাম একটু নামি, কোমরটা ছাড়িয়ে নিই। পুরো সকাল 6:10-এ মানে গাড়ি ছাড়া হয়েছে, আর উঠেছি তো আমরা আরও আগে 4:30টায় প্রায় উঠেছি, চান দান করেছি, ঘর টরগুলো একটু মানে সেট আপ কিছুই না, টুকটাক আমার ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম, একটু গাড়িতে ডিম সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, যেগুলো রাস্তায় টুকটাক খাওয়ার জন্য আর কি। এবার দেখুন ওই যে ওরাও ডাবটা খাচ্ছে, আর আমি আপনাদের ভয়েস ওভার দিচ্ছি, হয়তো একটা শব্দ পাচ্ছেন। অ্যাকচুয়ালি যে হোটেলে আছি ওপরে একটু শব্দ হচ্ছে কনস্ট্যান্ট, কোনো কনস্ট্রাকশনে কাজ চলছে, আমি কি বলবো আর, তবু ভয়েস ওভারটা না দিলে নয়, নাহলে ভিডিওটা দিতেই পারবো না, তো সেই জন্য দিলাম। আর এবার দেখুন অলরেডি 4টে 5টা বাজে, আমরা বিধ্বস্ত অবস্থা সবাই, কিন্তু কিছু করার নেই, মানে অনেকটাই তখন ক্লান্ত হয়ে গেছি যে যাব। এইবার আলটিমেট সন্ধে 6টা বাজে তখন আমরা digha য় ইন করছি। আর দেখুন রাস্তা দিয়ে এই পুরো হোটেল, লাইন দিয়ে হোটেল, চারিদিকে শুধু হোটেলে হোটেল। দেখুন লজ, হোটেল, তারপরে মানে পুরো হলিডে হোম যেগুলো থাকে বিভিন্ন রকম। এবার বলি, আমাদের কিন্তু অলরেডি হোটেল বুক করা ছিল, আগে থেকেই হোটেল বুক করা ছিল, আমরা অলরেডি আগে বুক করে তারপরে এসছি। তো দেখুন এত সুন্দর লাগছে পুরো, মানে মনে হচ্ছে সারা দিনের পরে 12 ঘন্টা পরে পৌঁছালাম। মানে কন্টিনিউ 12 ঘন্টা গাড়ি ড্রাইভ করে আমার বরমশাইও মানে মনে হচ্ছে ওর ডেস্টিনেশানে পৌঁছেছে। তবে হ্যাঁ, মানে আমাদের পুরো ঝাড়খণ্ডের ওখান থেকে পুরো যদি কন্টিনিউ গাড়ি চালানো যায় 9 থেকে 10 ঘন্টা লাগবে। আমাদের 12 ঘন্টা লেগেছে এই কারণেই, কেননা আমরা কোথাও লাঞ্চ করেছি, তারপরে 2-3 জায়গায় আমরা দাঁড়িয়েছি। এর এক বন্ধুর সাথে যখন দেখা করছিলাম দুর্গাপুরে, তখনও আমরা আধা ঘন্টা মানে ওখানে ওয়েট করেছি। তারপর রাস্তা প্রচণ্ড বৃষ্টি পেয়েছি, সেটাতেও আমাদের ওয়েট হয়েছে। তো এইসব করতে করতে একটু আমাদের 1-2 ঘন্টা টাইম ওয়েস্ট হয়েছে। ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গেছি, গাড়ি জিনিসপত্র নামাচ্ছি। আর এটা আমাদের হোটেল, হোটেল মেহেক। আর সামনেই পুরো বিচ, জানেন তো, মানে এখানে পুরো মার্কেট আর সামনেই পুরো বিচ। এটা আমাদের অলরেডি আগে থেকে বুক করা ছিল, মানে একদম বিচের সামনে। বিচের সামনে মানে বিচের পাশে তো সব মার্কেট, ওই বাজার, ছোটো ছোটো দোকানঘাট সব থাকে। তারপরেই যে হোটেলগুলো, তো একদম আমাদের বিচ ভিউ। এই যে সামনে আমাদের হোটেলটার পরে ভিতরের দিকে হোটেলটা নয়, হোটেলটা একদম সামনে। তো বুঝতেই পাচ্ছেন ফাইনালি আমরা পৌঁছে গেছি বলে কতটা হ্যাপি। রিসেপশানে ও যেগুলো বুক টুক করা ছিল, আরও প্রসিডিওর যেগুলো ছিল, আইডি কার্ড ফার্ড দিয়ে সব কিছু সেট করছে। আর আমাকে দেখে ভাবুন যে 12 ঘন্টা গাড়িতে বসে বসে জার্নি করে তখন একদম ক্লান্ত বিধ্বস্ত। তো অলরেডি আমাদের উপরে সেকেন্ড ফ্লোরে রুম ছিল, সেখান থেকে আমি ভিউটা দেখাচ্ছি আপনাদের। কি সুন্দর দেখুন রাতের digha। এটা নিউ digha তে আমরা হোটেল নিয়েছি, রাতের digha, আর ওদিকে বিচ, আর এটার সামনে পুরো মার্কেটটা। এবার আমাদের রুমে ঢুকি, চলুন। এই জাস্ট লিফটে উঠেই সেকেন্ড রুমটা, এই যে রুমটা আমাদের। এই যে ঢুকলাম, ঢুকে জাস্ট একটু হালকা এরকম ডিজাইন টিজাইন। এই বিশাল বড় রুম নয়, আবার খুব ছোট রুমও নয়, সুন্দর সাজানো। একটা টিভিও আছে, এসি আছে, আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে, সবই আছে। এবার চলুন ব্যালকনিটা যাই, একটু ব্যালকনি থেকে দেখাই। জাস্ট ব্যালকনি থেকে টোটালি এটা সাইড ব্যালকনি ভিউ অ্যাকচুয়ালি, মানে বিচটা এই হোটেলটার ব্যালকনিগুলো সব সাইডে, মানে একদম ফ্রন্ট বিচ ভিউ নয়, সাইড ব্যালকনি ভিউ। তো দেখুন ওই যে বিচটা কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা মোটামুটি রুমে ঢুকলাম। ঢোকার পরে কিছুই না, ব্যাগপত্রগুলো রেখে আবার আমরা বেরিয়ে গেছি বিচের উদ্দেশ্যে। দেখুন আবার আমরা ভাবলাম চলুন যাই, বিচের দিকে যাই, সমুদ্রের পাশে যাই বলে আমরা জাস্ট ব্যাগপত্রগুলো রেখেই ওই ড্রেসেই বেরিয়ে গেছি, যে একেবারে বেরিয়ে একেবারে খেয়ে দিয়ে। তখন 7টা বাজে সন্ধ্যেবেলা। ওইখানটায় ফাঁকা ছিল, এই মার্কেটটাও ফাঁকা। আমি ভাবলাম চলো হয়তো এখানে একটু ফাঁকা ফাঁকা, কিন্তু আসল ভিড় তো বন্ধুরা বিচের কাছে, মানে মারাত্মক ওখানে ভিড়, এখানে মনে হচ্ছে হালকা। তো যাই হোক, এইসব দেখে টেখে তারপরে আমরা একটু মার্কেটে দেখলাম টেখলাম, তবে কিনিনি কিছুই, পরের দিন কিনবো বলে। এখন তো আমরা 2-3 দিন থাকবো, আমরা এখান থেকে আবার মন্দারমণিতেও যাব। তো মন্দারমণি, digha সব মিলিয়ে বন্ধুরা ট্যুরটা থাকবে, পুরো 3-4 দিনের ট্যুর থাকবে। তো আপনাদের আশা করি ভালো লাগছে ভিডিওটা, আর নেক্সট ব্লগগুলোও খুবই ভালো লাগবে, অবশ্যই সাথে থাকবেন। আর যাদের এখনও পর্যন্ত ভালো লাগছে এবং যারা আমার সাথে আছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্য ভিডিওটা একটু হয়তো বড় হয়ে গেছে, আমি ন্যাচারালি 10-11 মিনিটের ভিডিও দিই, কিন্তু এটা হয়তো 14 মিনিট, 13-14 মিনিটের ভিডিওটা হয়ে যাবে। তবুও আপনারা দেখবেন, digha র ভিউ দেখার জন্য এটুকু তো দেখতেই হবে বন্ধুরা। তো আর অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটাতে, প্লিজ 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 একটা লাইক করে দেবেন। তো চলুন এবার এখান থেকে আমরা একটু খেলাম পাপড়ি চাট। তো সারাদিন জার্নি করে যারা কলকাতা থেকে digha য় যাচ্ছে তাদের কাছে কিন্তু কাছে, 4 ঘন্টার হয়তো একটা জার্নি করে যাচ্ছে, তাদের কাছে এত কষ্টকর নয়। আমরা যেহেতু ঝাড়খণ্ড থেকে ডাইরেক্ট প্রায় 450 কিলোমিটার গাড়ি চালিয়ে গাড়িতে বসে গেছি, অনেকটাই ক্লান্ত তখন, কিন্তু কিছু করার নেই, ঘুরতে গেছি, ঘোরাটা তো বন্ধ করে হোটেলে বসে থাকলে হবে না। তো সেই জন্য বিচের কাছেও চলে গেছি। গিয়ে দেখুন প্রথমে বিচটা পরে দেখাচ্ছি, রাতের সমুদ্রটা দিয়ে কতটা উত্তাল মানে সেটা তো দেখাবো। তার আগে আমরা একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। পাপড়ি চাট খেয়ে তারপরে দেখুন আসল যেটা অ্যাট্রাকশন ছিল আমার বরমশাইয়ের, সেটা হচ্ছে ফিশগুলো, মাছ, যে মাছ ফ্রাই করে দেয় না সমুদ্রের পাশে, সেটার বেশি অ্যাট্রাকশন ছিল আমার হাজব্যান্ড বাবুর। এখানে দেখুন বিভিন্ন রকমের মাছ, ভেটকি মাছ, পার্শে মাছ, এই পার্শে বলছি, ভেটকি মাছ, ইলিশ মাছ, তারপর চিকেনও আছে, পমফ্রেট আছে, আর সবথেকে ইয়ে হচ্ছে স্টার ফিশ না কি যেন, দাঁড়ান বলছি। আর ছিল অক্টোপাস। অক্টোপাসগুলো বাবা দেখে তো আমার কেমন কেমন হচ্ছিলো। আমার ছেলে বলছে মা খাবে অক্টোপাস, ও তো কিছুই খায় না এসব মাছ ফাছ, ও কিছুই খায়নি। আর সমুদ্রের মাছ ও আরোই খেতে পারে না, ওর নাকি গন্ধ লাগে। তো দেখুন এটা ছিল ভেটকি মাছ ফ্রাই, তো মানে 120 টাকা, 200 টাকা, 150 টাকা এরকম বিভিন্ন রেঞ্জের মাছগুলো আছে। গোটা গোটা মাছ আপনাকে ফ্রাই করে দিচ্ছে। তা আমরা ওই একটা 120 টাকার ভেটকি মাছ নিয়েছিলাম, 120 টাকার একটা ইলিশ মাছ নিয়েছিলাম, তারপর দুটো চিকেনের নিয়েছিলাম, এই যে চিকেনের এগুলো দুটো নিয়েছিলাম। এটা একটা আমার ছেলের হাতে একটা আছে চিকেন ফ্রাই। তবে এত কালার দিয়ে দেয় না চিকেনগুলোতে, মানে সে আর কি বলবো। তো যাই হোক, এগুলো খেয়ে টেয়ে আমার ছেলে তো খুব একটা চিকেন ফিকেন খায় না। আবার ওই বিগ চিকেন বলে একটা ইয়ে আছে, ওতে আপনার বার্গার, পিৎজা এসব ছিল। ও আবার একটা পিৎজা কোল্ড ড্রিঙ্কসের একটা প্যাকেজ নিল, ওগুলো খেলো টেলো। খেয়ে এইবার যাচ্ছি আমরা একদম আসল সমুদ্রের ধারে। আর এইটাকে দেখাচ্ছিলাম, দেখুন একটা ছেলে, ও কিন্তু এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবার দেখুন, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, তো কালকে রাতের মানে চাঁদটা জাস্ট ছিল অসাম, মানে কি বলবো, পুরো চাঁদের আলোটা যখন জলে পড়ছিল না বন্ধুরা, মানে জাস্ট দেখুন আপনারা এই লাস্টের এইটুকুনি দেখলে বুঝতে পারবেন। আর এইখানটায় না আমি ভিডিওর মানে সাউন্ডটা দেবো ভেবেছিলাম, যে জলের মানে কতটা উচ্ছ্বাস আর উত্তাল সমুদ্র সেটা দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখাতে কেন পারলাম না, ওখানে না পাশে খুব মিউজিক গান চলছে, সেটা আবার কপিরাইট খেয়ে যায়, তো সেই জন্য আমি দেখাতে পারলাম না। আর একটু অন্ধকার, কিন্তু চারিদিকে ওখানে সব পাথরের ওপরে বসে রয়েছে প্রচুর লোক, প্রচুর লোক বসে রয়েছে। দেখুন কি সমুদ্রের জলের উচ্ছ্বাস। আর এই যে লাইটটা দেখছেন, ওটা কিন্তু উপর থেকে মানে চাঁদের লাইটটা পড়ছে। এবার দেখাবো আপনাদের চাঁদের লাইটটা। এই যে আমরা সব বসে আছি, পাশে সমুদ্রে কিন্তু প্রচুর লোক, এ মাথা ও মাথা। দেখুন ওই লাইটটা মনে হচ্ছে ওটা চাঁদ, চাঁদ না সূর্য অ্যাকচুয়ালি, এরকম মনে হচ্ছে ওটা অ্যাকচুয়ালি চাঁদ। যেহেতু বুদ্ধ পূর্ণিমা আজকে, চাঁদটা একদম খুব সুন্দর চাঁদটা ছিল। আর চাঁদের লাইটটা কি দারুণ পড়ছে দেখুন জলে। আর এই যে জলের আমরা সব ওই পাথরের ওপরে বসেছিলাম, জাস্ট দারুণ। আর দেখুন ওই যে বারবার ওই জন্য আমি চাঁদের লাইটটা যে জলে পড়ছে সেটাই দেখাচ্ছিলাম আপনাদের। তো যাই হোক বন্ধুরা, নেক্সট ব্লগগুলোতে আরও ভালো করে দেখাবো, পুরো digha দেখাবো, মন্দারমণি দেখাবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব ফলো অবশ্যই করবেন। আজকের মতো টাটা, বাই বাই।